আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই রে ভাই, এটা কি হেডশট মারলো আমারে ভাই রে ভাই, তারে কিন্তু আমি চ্যালেঞ্জ দিছিলাম আর কিন্তু সে আমারে ফার্স্ট রাউন্ড এইভাবে মেরে দিল। তো যে কোনো ব্যাপার না, আমাদেরকে কিন্তু সেকেন্ড রাউন্ড দিছে ক্লক টাওয়ার, আর আমাদের ফার্স্ট রাউন্ড দিছে কিন্তু প্রচণ্ড। অলরেডি আমি কিন্তু ড্যামেজ খাই গেছি ভাই। যেহেতু চ্যালেঞ্জটা আমি দিছি সেহেতু ম্যাচটা যে কি কি পর্যায়ে নিয়ে যায় ভাই, আজকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনারা হয়তো বা আমার ভিডিও এরকম দেখেন না, কারণ ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হয় না, গেম প্লে অতটা ভালো হয় না ভাই। আমরা যেসব নর্মাল মোবাইলে গেম প্লে করি, এইসব নর্মাল মোবাইলে গেম প্লে করে ভাই আর এর থেকে ভালো কি আর করা যায়। তো এখানে আজকের ম্যাচটা যদি আপনারা দেখেন সত্যি একটু হলেও মজা পাবেন ভাই। দেখছেন ভাই MP40 সবগুলো মাথার মধ্যে লাগছে, ও মাই গড, কঠিনভাবে কিন্তু মাইরা দিছি ভাই রে ভাই। এখন পর্যন্ত যারা এই ম্যাচটা দেখছেন, ও মাই গড, এটা কি মারছি ভাই, ডেজার্টে first shot second shot headshot লেগে গেছে, এসে বসতে গেছিল হেডশট খেয়ে গেছে। যা কোনো ব্যাপার না ভাই। এই রাউন্ডটা দেখো ভাই, UMP দিয়ে আমার মাথা, আমার হেলমেট কোথায় নিচে ভাই। আর আমরা কিন্তু এই ম্যাচটা শুধুমাত্র কাস্টম খেলতে এসেছি 1v1 and শুধুমাত্র হেডশটে কাস্টম, কারণ বডি যাতা যদি খেলি তাহলে বা MP40 দিয়ে ক্যারেক্টার স্কিল নো দিয়ে যখন বডির মধ্যে দৌড়ি তখনই মরে যায়। তো আপনারা কীভাবে খেলেন অবশ্যই কমেন্ট করে বলুন, অবশ্যই কমেন্ট করে বলুন। আর আপনারা কারা কারা আমার সাথে একটা একটা এইভাবে সিঙ্গেল সিঙ্গেল কাস্টম খেলতে চান অ্যান্ড আপনাদের সাথে কাস্টম খেলে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা আবার এইভাবে আপলোড করবো। আপনি যদি আমাকে মেরে ফেলেন তাহলে কিন্তু আমি সেই ম্যাচটা কিন্তু আপলোড করবো, আর আমি যদি আপনাকে মারতে পারি তাহলে আপলোড করবো। তো আপনারা চান তো এখানে দেখেন গাদ্দারি করা ভাই রে ভাই, আমি কিন্তু এখনই হেডশটটা খাইতাম ভাই। ফার্স্ট গুলাল মারতে হবে ভাই, আমরা যারা মোবাইলে খেলি এইসব সিচুয়েশনে গুলাল মারাটা যে কত টাফ হয় এটা শুধুমাত্র আমরাই জানি। তো এইখানে দেখেন ওরে কিন্তু আমি 48-এর একটা হেডশট দিছিলাম, তো MP40 মাত্র 48-এর একটা হেড দিয়েছে ভাই। শটগান, ও মাই গড ভাই, এগুলো কি লাগছে, 45 45 লাল ভাই রে ভাই, বডি যাতা থাকলে তো এখনই মরে যেত। কিন্তু দেখতে পারতেছো মজার খেলা তো হচ্ছে শুধুমাত্র হেডশটের কাস্টম। তো আপনারা কি হেডশটের কাস্টম খেলেন নাকি এমনি বডি বডি কাস্টম খেলেন সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। হেডশটের কাস্টম খেলা মানে হচ্ছে আসলে ভাই আপনারা কতটুকু ট্যালেন্ট আছে সেটাও পরীক্ষা করা যেত। ভাই মাইরা দিছে রে ভাই রে ভাই, মাইরা দিছি আমি, কি রে ভাই এত ড্যামেজ দেওয়া লাগছে তার মারার লাগে, এটা কোনো কথা? তো যাক ভাই, অলরেডি কিন্তু আমার 3 রাউন্ড হয়ে গেছে, তার কিন্তু এক রাউন্ড ফার্স্ট রাউন্ড দেখছো। ও মাই গড ভাই, এটা কি হেডশট ভাই। এই হেডশটটার জন্য কিন্তু আপনারা আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, এখনই সাবস্ক্রাইব করে দেন ভাই। আমার আপনাদের সাবস্ক্রাইবার হইলেন, একটা সাবস্ক্রাইবার যখন আমার বাড়ে তখন ভাই আমার থেকে সত্যি অনেক আনন্দ লাগে। তো দেখেন ভাই এটা কি ডেজার্টে হেডশট মারছি, তার আমি দেখছিলাম যে গ্লুয়াল দেখো গ্লুয়াল, তারে মারার পর কিন্তু ভাই আমি ইনস্ট্যান্ট একটা গ্লুয়াল মারছি। কি রে ভাই, আমি T7-এ, ও মাই গড ভাই রে ভাই কি হেডশট মারা দিছে, বিএনএলও তো এরকম হেডশট মারতে পারে না। তো যাক কোনো ব্যাপার না, ওর কিন্তু রাউন্ড 2 হয়ে গেছে, আমার রাউন্ড কিন্তু 5। তো আর কয় রাউন্ড ও নিতে পারে আর কয় রাউন্ড আমি নিতে পারি কীভাবে নিয়ে অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখেন, মজা অবশ্যই পাবেন। দেখছো ভাই এই সিচুয়েশনে গুলালটা পড়লো না, এটা কোনো কথা ভাই। আমি কিন্তু খুবই ইনস্ট্যান্ট খেলতেছি, কারণ তারে আমি রাজ দিয়ে দিছি, চ্যালেঞ্জ দিছি অলরেডি। দেখছো ভাই কি সিচুয়েশনে তার লাফের উপরে হেডশট লেগে গেছে। তো ভাই যারা যারা দেখতেছেন প্লিজ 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 রিকোয়েস্ট করতেছি ভাই, আমার এই ভিডিওটাতে একটা টপ আর লাইকের একটা ইয়া করে দেন, চ্যালেঞ্জ কমপ্লিট করে দেন ভাই। আমার কারণ একটা ভিডিও তো 1K like হয় নাই। তো আপনারা কষ্ট করে আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, এটা কিন্তু লং ভিডিও, অবশ্যই প্লিজ আমার এই ভিডিওটাতে একটা কিন্তু সবাই লাইক করে দিবেন। যতজনে দেখতেছেন কষ্ট করে একটা লাইক করে দিবেন। লাইক করে দিলে কিন্তু আমার থেকে সত্যি অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু চাইছিলাম যে আমার একটা পুরো ভিডিওর মধ্যে অনেকগুলো লাইক হবে। তো দেখেন ভাই, এই রাউন্ডটা আমি কি কঠিন একটা হেডশট মারি। সবাই সাবস্ক্রাইব ভাই রে ভাই, হেডশট ম্যাচ ভুইয়া। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।